এইটা হচ্ছে Singapore একমাত্র অ্যাপেলের শোরুম। এখানে Apple phone, Apple laptop নিয়ে সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে Apple ফোনের শোরুম। তো গাইস এখন আমরা যাব ভিতরে, দেখি অ্যাপেলের ফোনগুলা কিরকম, মানে আইফোন আমরা যেটা চিনি, আইফোনের শোরুমে এখন যাব। তো গাইস চলুন দেখি। এটা হচ্ছে আপনার এই মোটামুটি একটু সাগরের মাঝেই, নদীর মাঝে। তো একটু সময় হেঁটে আমরা যাবো এটার ভিতরে। দেখুন, এটা কিন্তু ওই পানির উপরে ভাসমান করে বানানো হয়েছে শোরুমটা। তো আমি যাই এখন এটার ভিতরে, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। প্লাস এই সাইডটা তো সিঙ্গাপুরের জায়গাগুলো খুবই সুন্দর, খুবই অসাধারণ দৃশ্যগুলো। নদীর মাঝে শোরুমটা করা হয়েছে।
Ang Samsung naman, ang sakit ng Samsung, nagguguhit.
এটা হচ্ছে Singapore অ্যাপেলের শোরুম। এখানে সব ধরনের ফোন আছে, যা চান। চলে আসলাম আজকে Singapore অ্যাপেলের শোরুমে। গাইস এখানে যদি দেখাই আপনার আইফোনের যত মডেল আছে এবং অ্যাপেলের আইপ্যাড, ল্যাপটপ সব কিছু এই জায়গায় আছে। Hello, hello, hi, hi sir, what you want to buy? তো গাইস দেখুন, এখানে মোটামুটি অ্যাপেলের সব ধরনের ফোনই আছে। মানে এটা হচ্ছে অ্যাপেলের শোরুম। এত দামি ফোন কি কিনতে পারবো?
না কিনে দেখলাম।
তো আমরা আসছি দেখার জন্য এবং আমার সাথে আমার দর্শকরাও দেখবে। খুব সিম্পল ভাবে সাজানো আসলে এই শোরুমটা। অনেক মানুষের ভিড় এখানে আছে, মোটামুটি খারাপ না, অনেক মানুষের ভিড় আছে এখানে।
আইফোনের সব ব্র্যান্ড আছে, আগের গুলা প্লাস নতুন লেটেস্ট মডেল যা আছে সব এখানে, প্লাস আইফোনের ওয়াচও আছে, আইফোনের ঘড়ি আছে এখানে। আসলে এখানে সবকিছুই অনেক এক্সপেন্সিভ, কারণ এটা হচ্ছে অরিজিনাল অ্যাপেলের শোরুম। তো এখানে সবগুলো অনেক এক্সপেন্সিভ এবং অরিজিনাল সব যা আছে এখানে সবকিছু অরিজিনাল। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। প্লাস এই ধরনের নতুন নতুন আরো ভিডিও পেতে অবশ্যই আমাকে একটু সাহায্য করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটা ফলো করে রাখবেন।